আসসালামু আলাইকুম।
নাম বলো, নাম কি?
ইরফান মাহমুদ।
ইরফান মাহমুদ। আজকে কি পরীক্ষা? আলহামদুলিল্লাহ। কালিমাতুশ শাহাদা অর্থ সহ সুন্দর করে বলেন।
কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ। উজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি, সুন্দর করে বলো।
সাতটি। উজু ভঙ্গের কারণ চারটি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বার মুখ বা বের হয়, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বার হইয়া গড়াইয়া পড়ে, রক্তের সঙ্গে রক্তের পাশে বান্দা বেশি, জিহ্বা কাত হয়ে লাফ দিয়ে গামছা, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে।
আলহামদুলিল্লাহ। এরপরে খানা খাওয়ার শেষে কোন দোয়া পড়িতে হয়, সুন্দর করে বলো।
খানা খাওয়া শেষ হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
এরপরে রাস্তার আদব কয়টি ও কি কি, সুন্দর করে বলো।
রাস্তার আদব ছয়টি। মুসলমানকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, রাস্তার ডান পাশে হাঁটা, ধীরে হাঁটা, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস থাকলে ফেলিয়া দেওয়া।
আলহামদুলিল্লাহ। সংক্ষেপে উত্তর দেন। উজুতে কয় ফরজ?
উজুতে চার ফরজ।
উজু ভঙ্গের কারণ কয়টি?
সাতটি।
রাস্তার আদব কয়টি?
ছয়টি।
একদিনে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
মাশা আল্লাহ, আপনি এখন যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।